অভিনয়গুলো অনেক নিখুঁত।
কাজল রেখা মানে একটা আবেগ।
লোকেশন যেমন সুন্দর আর সবার অভিনয়ও চমৎকার।
হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো।
Thank you Shariful রাজকে যে এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য।
মেহেন্দি রে তুই কোন কোন কাজে লাগিস, ও লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে।
কাজল রেখা দেখলাম, খুব ভালো লাগছে, খুবই অসাধারণ সিনেমা। আমি মনে করি সবারই দেখা উচিত সিনেমাটা।
কেমন ছিল?
খুবই সুন্দর, চমৎকার চিত্রনাট্য।
কি সিনেমা দেখলেন?
কাজল রেখা।
কেমন লাগলো?
হ্যাঁ ভালো, অনেক ভালো।
কোন বিষয়টা বেশি ভালো লেগেছে?
অভিনয়গুলো অনেক নিখুঁত।
কেমন ছিল? ভালো। কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। কাজল রেখা মানে একটা আবেগ, কাজল রেখা মানে একটা অনবদ্য কাহিনী। ময়মনসিংহ গীতিকার। আমরা নাটকে, পালা গানে, যাত্রায় বিভিন্ন জায়গায় কাজল রেখা দেখেছি, কিন্তু এই প্রথম সিনেমাতে দেখলাম। কাজল রেখা আরও ব্যাপক এবং আরও বিস্তৃত কাহিনী। এই সিনেমায় যেটুকু তুলে ধরা হয়েছে অত্যন্ত চমৎকারভাবে, অত্যন্ত সাবলীলভাবে তুলে ধরা হয়েছে এবং যারা অভিনয় করেছে তাদের অভিনয় বেশ ভালো হয়েছে।
কেমন লেগেছে কাজল রেখা?
ভালো।
কোন বিষয়টা বেশি ভালো লাগলো?
এটা তো ময়মনসিংহ গীতিকার থেকে করা, সো ওই বিষয়টা যে উঠে এসছে সেটা ভালো লেগেছে।
কেমন ছিল কাজল রেখা?
অনেক সুন্দর, অনেক জোস।
কেমন লেগেছে?
খুব ভালো, একদম মানে খুবই ভালো। সবার অভিনয় এত সুন্দর, চমৎকার। লোকেশন যেমন সুন্দর আর সবার অভিনয়ও চমৎকার। Thank you Shariful রাজকে যে এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য।
কেমন লাগলো কাজল রেখা? কেমন ছিল?
আম্মু বলো।
আপনার কাছে কেমন লাগছে?
ভালো ছিল,
খুব খুব ভালো লেগেছে। বাট কণ্ঠশিল্পীদের নাম টাইটেলে দেয়নি, এটা খুব অন্যায় করেছে পরিচালক।
কেমন লাগলো?
খুব ভালো, thank you.
একটু ডিসক্রাইব করবেন কি দেখলেন সিনেমাটাতে?
এই পরিচয়টাকে আমি দিব? কণ্ঠশিল্পী
আমি সিনেমাতে গান গেয়েছি দুটো, তো ভালো ছিল, মানে
ঠিক আছে।
টাইটেলের নামটা
অনুভূতিটা কেমন যে নিজের সিনেমা?
নিজের, হ্যাঁ এটা তো অবশ্যই সিনেমা অসাধারণ এবং প্রথমবারের মতো নিজের গান বড় পর্দায় দেখেছি, ভালো।
দুটো লাইন শুনতে চাই আপনার মুখ থেকে গানটা।
হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, ও হুম, হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। মেহেন্দি রে তুই কোন কোন কাজে লাগিস, ও মেহেন্দি রে তুই কোন কোন কাজে লাগিস। Thank you.
হ্যাঁ, আপনি নিশ্চয়ই ফ্যামিলি নিয়ে আসছেন সিনেমাটা দেখতে, একটু আমরা জানতে চাই কেমন ছিল, কেমন লেগেছে, একটু যদি ডিসক্রাইব করতেন মুভিটা কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার পিসি, আমার বাবা, আমার বাবা এই জন্যই
আসলে ছবি তো অসাধারণ, আর সবচেয়ে বেশি ভাল লাগছে যে আমার ভাইজি তার কণ্ঠশিল্পী হিসাবে নেপথ্যে ছিল, যে কারণে এটা একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। মানে এক কথায় ছবিও সুন্দর, আর আমার ভাইজি কণ্ঠশিল্পী ছিল সেটা আরো বেশি।
শরিফুল রাজের অভিনয় কেমন দেখলেন?
খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগে।
এই এই ধরনের সিনেমা কি আরো দরকার আছে কিনা আমাদের দেশে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবা কিছু
একটু
এ ধরনের।
বলবে?
একটু জানতে চাই আপনার কাছ থেকে আসলে ওভারঅল মুভিটা।
না, আমার তো খুবই ভালো লাগছে, আমার মেয়ে এই সিনেমায় কণ্ঠ দিয়েছে, আমি খুবই গর্বিত। এবং পরিচালককে আমার এবং এই সমস্ত সমস্ত কলাকুশলীকে আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা। এবং অভিনয়তে মানে একেবারে সেই সেই সময়কার সেই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে, এটা আমি খুব গর্বিত। এবং এরকম ধরনের আরও সিনেমা হোক, বাঙালি আমরা খাঁটি বাঙালি হয়ে এই সিনেমাগুলো দেখি। আঙ্কেলদের অনেক ধন্যবাদ।
যারা অভিনয় শিল্পী ছিলেন তাদের অভিনয় আসলে কতটা এনজয় করেছেন?
নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো লেগেছে। একবার রিয়েলিটিটা, এই যে এই কাজল রেখার সেই যে চরে শুয়ে থাকা, আপনার শাক তুলতে যাওয়া, এবং এই যে আমাদের ভিলেন যে মিথিলা না, মিথিলা, তো এ তো অসাধারণ। হ্যাঁ, মানুষ তাদেরকে মানে অভিনয় দেখে মানে ঘৃণা করছে, আবার অভিনয় দেখে করুণা হচ্ছে, আমার কান্না পেয়েছে। হ্যাঁ, যখন রাজা সে কাজল রেখায় ঘুরছে ঘুরছে, তো একবার সে বন জঙ্গল দিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, তখন তো কান্না পায়। হুম, অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ। তবে আমার একটা, যেহেতু আমি শিল্পী, আমিও একজন কণ্ঠশিল্পী, তো এই টাইটেলে কণ্ঠশিল্পীদের নামটা থাকা উচিত ছিল, এটুকু আর কি। আঙ্কেল, অন্য সব কিছু ভালো লাগছে, অসাধারণ।
একটু জানতে চাই কেমন ছিল ওভারঅল মুভিটা,
আ দারুণ ছিল মুভিটা।
মানে কি মানে অন্য অন্য সিনেমা থেকে এটা কি ভিন্নতা কি ছিল, কি মনে হচ্ছে?
আ ভিন্নতা ছিল, এটা আমাদের বাঙালি সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে। সো এখানে বাঙালিদের আ অনেক বিষয় হচ্ছে ফুটে তুলেছে। সো এটা ভালো ছিল।
এক্সিলেন্ট। কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, বিশেষ করে গানগুলো। আমার মেয়ে, আমার ভাগ্নি গান করেছে, এটা আসলে আমাদের একটা গর্বের ব্যাপার। আর হচ্ছে চরিত্রগুলো ঠিক একদম মানে মিশে গিয়েছিল সবাই চরিত্রের সাথে। প্রত্যেকটা চরিত্র অভিনয়ের সাথে একদম যার যার চরিত্রের সাথে শেষে মিশে গিয়েছিল, যার জন্য মানে খুবই ভালো লেগেছে। এই ছবি অনেক বেশি দরকার আমাদের জন্য।
দর্শকদের সাথে আজকে সিনেমাটা দেখেছেন, আসলে কেমন লাগছে অনুভূতিটা যদি একটু শেয়ার,
না, আমি আসলে ছবিটা দেখিনি, আমি শেষে এসেছি যে এই এক নম্বর হলের প্রজেকশনটা কেমন ওইটা আমি এর আগে দেখি নাই আর কি, এবারে দেখি নাই, তো ওইটাই দেখতে আসলাম, সাউন্ডটা শুনতে আসলাম শেষের আগে দিয়ে আর কি। দেন তারপরে দর্শকের সাথে কথা হলো, I feel good, আমার অনেক ভালো লাগছে যে দর্শক অনেক পছন্দ করেছে ছবিটা, এটা মনে হচ্ছে আর কি।
কেমন লাগছে? আচ্ছা, স্টার সিনেপ্লেক্সে যে শো নিয়ে যে একটা ব্যাপার ই হয়েছিল, আবার পরবর্তীতে কিন্তু আবার শো সংখ্যা আবার চেঞ্জ করা হয়েছে, শো এর যে ব্যাপারটা,
ট্রু, এইটা ওদের ওদের ওরা ওদের বিজনেস পলিসি, এটা নিয়ে আমার কথা বলবার কিছু নাই, তাই না? যে ওরা সিনেমা হল চালায়, ওরা ওদেরটা অনেক ভালো বোঝে,
এনভায়রনমেন্টটা কেমন দেখলে সিনেমা হলের ভিতর দর্শকদের রিয়াকশন?
ভালো, দর্শকরা খুবই এনজয় করছে, এটা বোঝা গেছে।
নিশ্চয়ই দর্শকদের কথা শুনেছেন, হ্যাঁ, কি বলছে তারা, যদি আপনার মুখ থেকে এটা শুনতে চাই।
হ্যাঁ শুনেছি, তারা তো খুবই আপ্লুত।
দর্শকদের মুখ থেকে আমরা শুনেছি, আপনার মুখ থেকে।
আমার মনে হয় যে মানে ওদের ট্রু ফিলিংটা আমি পেয়েছি আর কি, যে ভাইবটা পেয়েছি যে কাজল রেখা দর্শক পছন্দ করছে। ধন্যবাদ। হ্যাঁ,
বিশেষ করে গানগুলো আমার মেয়ে, আমার ভাগ্নি গান করেছে, এটা আসলে আমাদের একটা গর্বের ব্যাপার। আর হচ্ছে চরিত্রগুলো ঠিক একদম মানে মিশে গিয়েছিল সবাই চরিত্রের সাথে, প্রত্যেকটা চরিত্র অভিনয়ের সাথে একদম যার যার চরিত্রের সাথে শেষে মিশে গিয়েছিল, যার জন্য মানে খুবই ভালো লেগেছে। এই ছবি অনেক বেশি দরকার আমাদের জন্য।
থেকে আসছেন ছবি দেখতে?